এই দেন এই যে বক্সে কার্টুন মাল, এই আশি টাকা পিস, এটা চায়না মাল আশি টাকা পিস।
হুম হুম কি কোম্পানি ভাই? একশো আশি, শুধু আশি টাকায় চায়না বেল্ট,
না শুধু আশি, শুধু আশি টাকা চায়না মাল। হ্যাঁ, আবার এর মধ্যে সেফ বিল আছে, এটা আবার আপনি নব্বই টাকা পিস, নব্বই টাকা পার পিস।
নব্বই টাকায় পার পিস।
এই দেন কত সুন্দর মাল, মাল আপনি নিলে মনে করেন এক দেড়শো টাকা চুপ বুঝে বেচা হবে মাল।
আচ্ছা আচ্ছা,
দেন শুধু নব্বই টাকা দেন।
এটা ছিল শুধুমাত্র নব্বই টাকা। এই
আপনি একশো বিশ তিরিশ দেড়শো টাকা কম বেচ দিব না আপনাদের, না অন্য কেউ।
আপনার দিবে না?
আমরা তো বেচালি, আমরা একলা মাল কিনছি আপনার চব্বিশ কার্টুন মাল, চব্বিশ কার্টুন ক্যাশ টাকা কিনছি, দাম কমে বেচালাম।
আচ্ছা আচ্ছা,
এই মাল নিলেন আমার থেকে দশ হাজার মাল নিলেন, এখন আপনি বেচতে পারলেন না ভাই, আমি বেচা পাই না ভাই, মালটা আমার পাল্টা দেন, পাল্টা দিলাম আর টাকা চাইলে টাকা দিয়ে দিন, তো আমাকে ক্যাশ মেমো নেবেন, আমরা সব দিয়ে দিন।
বিষয়টা হচ্ছে ভাইয়ের একটাই উদ্দেশ্য যে আপনারা ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ বেশ, এই দেন এটা পাঁচচল্লিশ টাকা আমার দাম, না শুধু পাঁচচল্লিশ, শুধু পাঁচচল্লিশ,
একটা বেল্ট আপনি দিচ্ছেন কয় টাকা ভাই? একশো পাঁচ শুধু পাঁচচল্লিশ, শুধুমাত্র ঢাকা চকবাজার হোলস মানে বেল্টের হোলসেল শোরুম, এই প্রতিষ্ঠানে আপনারা সবকিছু প্রোডাক্ট কমে পেয়ে যাবেন।
শুধু পাঁচচল্লিশ
ভিডিওটা শেয়ার করে রাখেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ টাকা, বিক্রি করবেন মিনিমাম দেড়শো টাকা।
মানে। হ্যাঁ হ্যাঁ
এখানে বেল্ট আপনার একশো টাকার ভিতরে প্রায় একশোরও বেশি আইটেম আছে।
হুম বহুত আইটেম আছে।
আপনারা আসেন দোকানে এসে দেখে দেখে নেন।
আপনি পাইকারি নিলে পাইকারি, আমরা পাইকারি সেল দিই, আমরা ইয়ে সৈয়দপুর, দিনাজপুর, উলিপুর, ঠাকুরগাঁও সব জায়গায় যাই পাইকারি সেল।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সেন এই দশ টাকা কম লোক, ওই যে চরকি ঘুরে, এটা চরকি নাই, চরকি নাই, খালি এনে টিপ দিব খুলবো, এই পঁচিশ টাকা।
আর এটা চরকি নাই, সেদিন দশ টাকা কম। এটা ছিল পঁচিশ টাকা।
এটা মোটামুটি ভালো কোয়ালিটি মাল।
আচ্ছা, ছিল বিশ টাকা, এটা ছিল বিশ টাকা।
হ্যাঁ এইটা আছে আবার দশ টাকা, এই দশ টাকা মাল, এটি কোয়ালিটি ভালো না, এই চার পাঁচটা বেচা পারলি তারপরে বেচা হবে না।
দেখেন
এই যে চামড়া পঁয়ত্রিশ টাকা পিস, লেস্কু চামড়া, হ্যাঁ প্রিয় চামড়া, এক পাট চামড়া লেস্কু আর এটা মনে করেন আশি টাকা পিস।
চাম চামড়া, এর সবই কি চামড়া? পঁয়ত্রিশ টাকা পার পিস, আশি টাকা পার পিস।
হ্যাঁ পার পিস আশি টাকা।
এটা খুবই সুন্দর ভাই।
এক এটা কিন্তু মহিষের চামড়া ভাই, মহিষের চামড়া, এটা আপনার পাতলা, হ্যাঁ ওইটা দেন মোটা।
কিসের চামড়া? এটা তো ভারী আছে ভাই, এটা ভারী আছে।
এই যে ভাই মহিষের চামড়া দেন,
দেখেন, এটা ছিল মহিষের চামড়া, এটা ছিল গরুর চামড়া,
এই এটা গরু চামড়া, এটা গরু চামড়া ষাট টাকা পিস, খালি ষাট টাকা।
গরুর চামড়া।
পাইকারি দ্বারা দিব খালি চল্লিশ টাকা পিস, শুধু চল্লিশ টাকা।
এটা শুধুমাত্র চল্লিশ টাকা পিস, শুধু চল্লিশ টাকা পিস।
এখন আপনি যদি কোন ভাই আরো কমে দেন, এই যে শুধু পঁচিশ টাকা আছে, এই পঁচিশ টাকা পিস দুই দিন পরে যাবে ভাঙ্গা। এই জুতা পুরানো জুতা আছে না, পুরানো জুতা ভাঙ ই করে এই যে টায়ার বানাইছে, এই দেন এই অক্ষরে সিরাই দেন, সিরাই আর কাস্টমার আর কাস্টমার বলছি ভাই পঁচিশ টাকা, আর আমি বেচি চল্লিশ টাকা, পঁচিশ টাকা পাই, আর পঁচিশ টাকা কি পাইলো, পঁচিশ টাকা পাইলো কি রে?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আরে ভাই আরে ভাই,
মালটা দেন ভাই, এই মালটা আশি টাকা পিস।
হুম,
হ্যাঁ বহুত আইটেম আশি টাকা, যে নাট লাগাই না আছে, ই লাগাই না আছে, এই যে মাল, এই মাল আপনি হারা দিন এবং কাটা সিরা করবেন, ই করবেন, কোনো কিছু হইব না, সে মাল ভালা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, আশি টাকা, আশি টাকা পার পিস।
এখন এই মালটা আমি আশি টাকা বেচছি, অন্য অন্যখান থেকে ভাই আমি তো ষাট টাকা পেয়েছি, ষাট টাকা কিন্তু এই মাল না, সাইটের কোয়ালিটি আবার আছে, এই যে সাইটের কোয়ালিটি আপনি এই মালটা লাগে, এই মালটা লাগে ভাই মিলান তো আপনি দেন ষাট টাকা নাকি, এই মালটা এই মালটা মিলায় কত পার্থক্য না, এটা এলেই দেন কেমন মাল দেন, জট মাল দেখছেন।
পার্থক্য না না না, এটা অনেক ভালো ভাই। হুম হুম, জটমাল হয়ে গেছে। কিছুদিন রাখলে পরে এদিক ই হয়ে যাবে।
মানে কাস্টমার কাস্টমার ভাই কম দাম কম দাম, খালি কম দাম খোঁজে, কম দাম খুললে তো বেচা পারে না।
এটা ভাই কেউ যদি একশো টাকা দাম বলে পাইকারি, সেও নেবে
হ্যাঁ এই এই মালটা ভাই পাইকারি, এই ভাই এই মালটা পাইকারি চল্লিশ টাকা, এটা ভ্যাকসিন টু ভ্যাকসিন চল্লিশ টাকা।
শুধু চল্লিশ, চল্লিশ টাকা,
এখন আমি ষাট টাকা বেচবো ওই মাল, কাস্টমার বুঝে পাবো না, ষাট টাকা পিস, শুধু ষাট টাকা পিস।
বুঝতে পারবেন। শুধু ষাট টাকা।
দেন এই মাল আপনি একশো বিশ তিরিশ খুচরা বেচা কোনো ব্যাপার না মাইসে, আমিও তো কিনালাম একশো বিশ টাকা দিয়া। দেন তো আপনি মাল দেন তো, মাল দেন কত সুন্দর মাল, মাল কোয়ালিটি।
চমৎকার ভাই, মানে এত কম হওয়ার কারণে আপনারা নিজেরা তৈরি করেন, কারখানা থেকে বানায় নেন না ভাই?
হ্যাঁ, আমরা নিজেরা কারখানা দিয়ে আমরা নিজেরা বেরিং খারায় মাল বানাই, যা কোনো চামড়া কোনো ভেজাল নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস। এই দেন নাট লাগাই নি লাগাই না বকলে দেন কত সুন্দর। আর আমি বকলে যদি পাতলা দিই ভাই তাহলে হয়ে যাবে একশো টাকা।
হুম হুম, একশো টাকা।
আর কাস্টমার যদি কবে আমি একশো পাইলাম, আপনি একশো বিশ টাকা মাল ভালা, আর মাল মাল মালের দাম দিয়ে দিব কাস্টমারের
আপনি নব্বই টাকায় পার পিস।
নব্বই টাকা পার পিস। এই দেন কত সুন্দর মাল, মাল আপনি নিলে মনে করেন এক দেড়শো টাকা চুপ বুঝে বেচা হবে মাল।
আচ্ছা আচ্ছা,
দেন শুধু নব্বই টাকা দেন।
এটা ছিল শুধুমাত্র নব্বই টাকা। এই বেলটাই ভাই, এটা চায়না বেল্ট, এটা ছিল শুধুমাত্র নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, চায়না বেল, চায়না, হ্যাঁ শুধু নব্বই টাকা।
এই বেল্টটাই চকে কিনতে গেলে একশো টাকা লাগবে না বেশি লাগবে?
না আপনি একশো বিশ তিরিশ দেড়শো টাকা কম বেচ দিব না আপনাদের, না গণ্য করি আমরা তো বেচালি, আমরা একলা মাল কিনছি আপনার চব্বিশ কার্টুন মাল, চব্বিশ কার্টুন ক্যাশ টাকা কিনছি, দাম কমে বেচালাম, বুঝছেন?
আপনার দিবে না? আচ্ছা আচ্ছা, আমি বলে রাখি আপনারা আজ এত বড় মাল একশো বিশ টাকা, এগুলো কি আর্টিফিশিয়াল না
পরে দেন ভাই আপনি আমার কমে লাগবো একশো বিশ টাকা বেচে দেন, কত বড় মাল, এই পুরো অরিজিনাল চামড়া, এক পাট চামড়া মহিষের।
এক পট চামড়া, মহিষের চামড়া?
এই দেন, এই যে মহিষের চামড়া, আগুনটা পুরা দিব গ্যারান্টি, আগুনটা পুরা দিব, কোনো ই নাই গা।
আচ্ছা আচ্ছা, চমৎকার, এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, আর এটা অন্য দোকান গেলে কইব নব্বই টাকা, নব্বই টাকা তাই বেল দিব না, এর থেকে এত ছোট দিব, এত ছোট দিলে আর তিনটা বেল পাই যাইব, তিনটা বেল পাই।
ও আচ্ছা আচ্ছা, দাম দাম কমে যাবে, বিশ টাকা কমে যাবে।
হ্যাঁ, বেল্টের কোমর আছে। হ্যাঁ, এন দেন কত বেল বাইরে এই এই এন থেকে চার পাঁচটা বেল বাইরে, এত ছোট করে নিলে রেট কমে যাব।
আচ্ছা, ও আচ্ছা, এই এই কাহিনী, এই করে এই কাহিনী।
মানে রেট, হ্যাঁ রেট হলে যদি পারাপারি করে তার মাল মাল বেচে আরাম পাইবো না।
হুম,
এখন এই আট টাকা বিশ এটা জানে কিছু নাই ভাই, এটা লিয়ে কি বেচবো, পোলাপান মাইসে কি দিব আর কি করবো? দেন এই ছোট দেন, এটা কিছু নাই কাগজ আট টাকা পিস।
গেদা ছোট মানুষ ভাই, ছোট মানুষ। আট টাকা পিস, তারপরে
তা আমি আট টাকা পিস না লিয়া এই আপনি পনেরো টাকা পিস এটা নিমু, কত সুন্দর মাল, পনেরো টাকা পিস।
এটা পনেরো টাকা,
তা আমি আট টাকা লিমু কে, আট টাকা না লিয়া পনেরো টাকা মাল লিমু, একটা পোলাপান পইরে আরাম পাইবো, শুধু পনেরো টাকা।
এটা শুধু পনেরো টাকা।
এই দেন, হ্যাঁ পাঁচ পঞ্চাশ টাকা।
পনেরো দিয়ে ক্রয় করে বিক্রি করবেন বিশ পঞ্চাশ টাকা বিক্রি করবেন, মাত্র পনেরো টাকা।
এই পঁয়ত্রিশ টাকা পিস দেন, কত সুন্দর মাল, পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা তিরিশ চল্লিশ আইটেম আছে।
পঁয়ত্রিশ টাকা,
এই পনেরো টাকার বিশ আইটেম আছে, এটাও আছে বিশ তিরিশ আইটেম আছে পনেরো টাকার, পনেরো টাকা, হ্যাঁ বিশ তিরিশটা আইটেম আছে।
পঁয়ত্রিশ টাকার ভিতরে চল্লিশটা আইটেম আছে, পনেরো টাকার ভিতরে বিশ ত্রিশটা আইটেম আছে। আপনারা পাঁচ হাজার টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করতে পারবেন বন্ধুরা, পাঁচ হাজার টাকা পুঁজি হলে ব্যবসা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, পাঁচ পাঁচ হাজার টাকা হলে আপনি সুন্দর ব্যবসা করবো সব মাল।
ওকে,
এই এটা বিশ টাকা পিস, বিশ টাকার মধ্যে আছে বিশ পঁচিশ আইটেম আছে। ওই যে আপনি দেখেন মাল দেন, ওই দেন মাল আইটেম দেন।
হুম হুম বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি গুড়ান আরো মাল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মানে বাকি মোবাইলটা এখন লিখা, এই দেন, এই খালি আপনি পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস।
শুধু মোবাইল রাখার জন্য শুধু পঁয়ত্রিশ টাকা, বিক্রি করবেন একশো টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আবার হ্যাঁ, আবার এটা এটার মধ্যে একটু কোয়ালিটি ভালো, এই ষাট টাকা। এই দেন, এই যে ডানিল ষাট টাকা।
ও আচ্ছা, চমৎকার ভাই,
অন কাস্টমার কো ভাই এটা ষাট টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, অন ওই তো রেটে বনে না, পারতে না কাস্টমার।
পার্থক্য হবে ভাই, কোয়ালিটি অনুসারে দাম হবে। এই প্রোডাক্টটা যখন আপনি সাজাবেন বিক্রি করবেন দুইশো টাকা, এটি বিক্রি করবেন একশো টাকা।
হ্যাঁ, মালের উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেন, এটা জানে কিছু নাই গা, এটা হলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার জিনিস।
মানে
এই দেন, এটার মধ্যে কিছু আছে?
হুম হুম হুম, না না, এখানে তো চেন আছে, দুই সাইডে মোবাইল রাখা যাবে।
কিছু নাই। এটার মধ্যে এই চেন লাগাইছে, এই যে দুই সাইডে মোবাইল আছে আছে।
ইয়েস,
অন কাস্টমার কবে ওই দোকানে গুলো ষাট টাকা এনে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দেন একশো পিস লিয়া গেল, লিয়া ঠিক গেল বা বিক্রি করলো না।
বিক্রি করতে পারো না।
আর এই ষাট টাকা দাম, হ্যাঁ বেশি ভাই, এটা আপনি দুইশো ষাট টাকা পিস, পিওর চামড়া।
এটা আপনি দশ টাকা নেন, দশটা নিলে বিক্রি করতে পারবেন। বলেন তো ভাই, পিওর পিওর চামড়া।
হ্যাঁ হ্যাঁ, আবার চামড়া মানি ব্যাগ আরো আছে, একশো টাকা পিস আছে, একশো টাকার মধ্যে বহুত কোয়ালিটি আছে চামড়া মানি ব্যাগ।
আচ্ছা আচ্ছা, একশো টাকার ভিতরে আজিজুর ভাই, এই যে এগুলো কাপড়ের বেল্টগুলো তো চলে অনেক স্থানে, বলেন তো কেমন দাম ভাই?
হ্যাঁ, জি, এটি আপনি হলো পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। তারপরে আর কি কি আছে?
হ্যাঁ, পনেরো টাকার আপনার প্রায় দশ পনেরোটা আইটেম আছে।
আচ্ছা বল, দেখান এখান থেকে দেখেন।
হ্যাঁ, পনেরোটা পনেরো পিস আছে।
পনেরো টাকা পরে কোনটা দেখাবেন? এটা কত টাকা?
তো এই এরিয়া আছে দশ টাকা পিস।
দশ টাকা পার পিস।
হ্যাঁ, এই এরিয়া আছে আপনার আট টাকা পিস স্টেক, আট টাকা পিস।
আচ্ছা, স্টিলের ভিতরে আট টাকা, আট টাকার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ, আট টাকা স্টেক, আট টাকা পিস। এই এরিয়া আছে আপনার পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা পার পিস।
আবার পনেরো টাকার মধ্যে বিশ পঁচিশ আইটেম আছে, ওইখানে আইটেম ভরা, আমার দোকানে আইটেম ভরা, বিশ টাকার মধ্যে আইটেম আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আপনারা আসেন, এসে পেয়ে যাবেন, আসেন পেয়ে যাবেন।
হ্যাঁ, আইটেম দেন, বহুত আইটেম মাল আছে।
ওকে ওকে, ঠিক আছে ভাই।
তারপর আপনি
আজিজুর ভাই,
এই এই দেন কত সুন্দর মাল, খালি সাত ষাট টাকা পিস।
শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা এত সুন্দর বেল পেয়ে যাবেন বন্ধুরা, শুধু ষাট টাকায় এত সুন্দর বেল পেয়ে যাবেন।
হ্যাঁ দেন শুধু ষাট টাকা পিস। দেন কত সুন্দর মাল, খালি ষাট টাকা পিস।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
হ্যাঁ,
আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা বেল্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা আপনারা মানি ব্যাগ নিয়ে ব্যবসা অলরেডি করতেছেন, তাদের জন্য আজকে গোপন সন্ধান। ঢাকা চকবাজার সবচেয়ে বড় শোরুমের সন্ধান দেবো আজকে ভিডিওতে। আপনারা এই প্রতিষ্ঠান থেকে কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত, ছেলেদের থেকে শুরু করে মেয়েদের, বাচ্চাদের সকল ধরনের কিন্তু বেল্ট পেয়ে যাবেন। চায়না বেল্ট, দেশি বেল্ট, চামড়ার বেল্ট, সকল ধরনের বেল্ট পেয়ে যাবেন। তাছাড়া এই প্রতিষ্ঠান থেকে আপনারা মোবাইল মানি ব্যাগ পেয়ে যাবেন, মোবাইল ব্যাগ পেয়ে যাবেন, তোমার চাবির রিং যেগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন, চাবি রাখার বাক্স পেয়ে যাবেন, অসংখ্য আইটেম রয়েছে। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবে খুব পুরাতন একজন ব্যবসায়ী আজিজুর ভাই। আসসালামু আলাইকুম আজিজুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ।
আজিজুর ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Afrin leather house,
Afrin leather house, Dhaka Chawkbazar Sulaiman টাওয়ারের সামনে কিন্তু সুয়ারিঘাট রয়েছে।
হ্যাঁ, পনেরো নম্বর সোয়ারিঘাট, তিস্তিয়া মার্কেট,
আপনি পনেরো নম্বর সুয়ারিঘাট রোডে আসবেন, আসার পরে তিস্তিয়া মার্কেট, এই দেখেন, হ্যাঁ আপনি জাস্ট এই মার্কেটের ভিতরে আসবেন, এই যে গলি দেখতে পাচ্ছেন, এই তিস্তিয়া মার্কেট লাস্টের যে দোকানটা, এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনি।
তিস্তিয়া মার্কেট কর্নারের দোকান। এই যে ওয়াল
এই ওয়াল লাস্টের দোকান দেখবেন এখানে ঝুলতেছে। আহ আপনার প্রতিষ্ঠানের বয়স কত ভাই?
সরল রাস্তাতে খাড়াইলে দেখা যাবে। পঁচিশ বছর হলো পঁচিশ বছর, এই পঁচিশ বছর আমাকে আমাকে এটা জাত ব্যবসা, এই ব্যবসায়ী আমাকে, হ্যাঁ বেল্টের ব্যবসায়ী, এই বেল্টের ব্যবসায়ী সব কিছু করছি।
ব্যবসা করেন কয় বছর? ও আচ্ছা আচ্ছা, সুতরাং আপনাকে তো মনে হয় চৌষট্টি জেলায় সবাই চেনে মোটামুটি, যারা বেল্ট নিয়ে ব্যবসা করে।
জি হ্যাঁ, সব মুখের সব পার্টি বেশি কেমন চেনে, পাইকার যা আছে, যত পাইকার আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি যারা বলেন যে আমি আমার কাছ থেকে যারা বেল্ট নিবে, বেল্ট নেওয়ার পর জেলা শহরে আবার পাইকারি বিক্রি করতে পারবে, পাইকারি সেল দিতে পারবে।
জি, পাইকারি সেল দেওয়া হবে। হ্যাঁ, এই আমার সৈয়দপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, অলিপুর, তারপরে আপনার যশোর, খুলনা, সাতক্ষীরা, তারপরে ওই লোক আপনার ইয়ে এই সব প্রত্যেকটা জেলার আমাকে মাল যায়।
হুম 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 আচ্ছা, চৌষট্টি জেলায় মাল পাঠান,
বড় বড় পাইকারি আমাকে তো মাল দেয়, আর আমার পাইকারি সেল দেয়, পাইকারি সেল।
পাইকারি সেল দেয়। সুতরাং আপনার কাছ থেকে মাল কিনে কেমন জিতবে বলেন তো ভিডিও?
হ্যাঁ, মাল নিলে আমাকে তো ভালোই জিতবো। আমরা একটা দুইটা ব্যবসা করি, আমাকে দোকান ভাড়া কম। আমার দোকানে এক লাখ অ্যাডভান্স পনেরো হাজার ভাড়া, আর অন্যখানে দেওয়া যায় তিরিশ হাজার, চল্লিশ হাজার ভাড়া, সত্তর হাজার ভাড়া।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা
হ্যাঁ, আমাকে ভাড়া কম, আমরা একটা দুইটা ব্যবসা করি, আমাদের আলহামদুলিল্লাহ আমার নিজস্ব বাড়ি আছে, ফ্ল্যাট ভাড়া থাকা লাগে না, কিছু ভাড়া লাগে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। সুতরাং আপনার কাছ থেকে এক লাখ টাকার মাল এসে কেমন জিতবে?
এক লাখ টাকা মাল কিনলে প্রায় আপনি দশ পনেরো হাজার টাকা জিতবো।
দশ পনেরো হাজার টাকা জিতবে
দশ পনেরো টাকা কিনেই জিতবো আপনি, এলা এলা বেচারা লাভ করবো।
ইনশাআল্লাহ ভাই।
আর হ্যাঁ পাইকারের
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, ভাই আমাকে বলছে রবিউল ভাই অনলাইন যারা আসে নগদ টাকায় মাল বিক্রি করে, নগদ অল্প টাকা অল্প লাভে সেল করে।
হ্যাঁ একটা দুইটা ব্যবসা আমগো নগদ বেচুন লাভ, আমরাও নগদ কিনি, আমরা বেচিও নগদ।
আচ্ছা আচ্ছা, সুতরাং কুরিয়ারে কন্ডিশনে আপনারা চৌষট্টি জেলা থেকে আজিজুর ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন।
জি আর
বিশ হাজার টাকার মাল অর্ডার করবেন, দুই হাজার টাকা দিলেন, বাকি টাকা কুরিয়ার থেকে কন্ডিশন করতে পারবেন।
হ্যাঁ আর কোনো মাল যদি খারাপ হয় কোনো কিছু হয় ফেরত দিব, আর যদি এক বছর পর যদি মাল না বেচা হয় ম্যাম লইব, আমি টাকা ফেরত দিয়ে দিব, টাকা ফেরত দিয়ে দিব, আমার কোনো ই নাই।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন। আজিজুর ভাই একটা সুবর্ণ সুযোগ দিয়েছে, আপনি এখান থেকে দশ হাজার টাকার মাল নিয়েছেন, মাল নেওয়ার পর যদি কোনো প্রোডাক্ট সেল না হয় ফেরত দিবেন, যদি ব্যবসা না করতে পারেন টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ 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 এই আমাকে আপনি দেওয়া হাউস ম্যাম লই আইবেন, এই ম্যামোটা লই আইলে আমি ম্যামো দেখা মাল রেখে দিব।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, সুতরাং বেকারদের কোনো ভয়ের কিছু নেই, বেকারদের কোনো ভয়ের কিছু নেই।
হ্যাঁ এই যে মাল না বেচালে টাকা ফেরত দিয়ে দিব।
আপনারা এখানে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে, এই নাম্বারে চলে আসবেন।
হুম
ভাইয়ের নাম কিন্তু আজিজুর ভাই। ওকে আজিজুর ভাই, আমাদের কিছু কালেকশন দেখেন।
জি
সর্বনিম্ন শুরু হয়েছে মানে প্রথমে বেল্ট দিয়ে শুরু করি।
হ্যাঁ
বেল্ট শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
বেল হলো আপনার সমাধান হলো আপনার এই আট টাকা পিস।
আট টাকা পার পিস।
হ্যাঁ আট টাকা পিস থেকে লই আপনার আট টাকা দশ টাকা পনেরো টাকা বিশ টাকা সব পদে মাল আছে।
আট টাকা রয়েছে।
এখন আপনি কম দামি মাল নিলে কি লাভ পাবেন কম।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি কম দামি মাল নিলেন, কম দামি মালের মধ্যে ওখান থেকে এক ডজনের মধ্যে ছয়টা বেচলে আর ছয়টা খারাপ হয়ে গেল। তা আপনি ভালো নিলে ভালো নিলে আপনি দুইটা বাড়াই দিলে আপনি দুইটা বাড়াই বেচা হবেন।
ও ইয়েস, দেখাই দেন যেমন
যা এই এই মালটা এই এই বাচ্চা মালটা হলো আপনার তিরিশ টাকা পিস।
এই এই মালটা না ভাই, এই মালটা তিরিশ টাকা পিস।
এই দেখেন, হ্যাঁ এই যে বাচ্চা মালটা দেখেন তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, হ্যাঁ একশো টাকা বেচা পারবো, একশো বিশ টাকা বেচা পারবো।
আর যার কাছে বিক্রি করবে সে অনেকদিন ব্যবহার করতে পারবে টেকসই মাল, মানে খুব কম দামে না নেওয়াই ভালো।
হ্যাঁ ব্যবহার করে টেকসই মাল, টেকসই মাল। হ্যাঁ হ্যাঁ বিশ পঁচিশটার মধ্যে ভালো মাল পাইবো, বিশ পঁচিশটা।
আপনি বিশ পঁচিশ টাকার মাল নেবেন, ভালো দামে সেল করতে পারবেন। ইয়েস, এটা ছিল তিরিশ টাকা না ভাই?
হ্যাঁ তিরিশ টাকা আপনি মনে করেন, হ্যাঁ বিশ তিরিশ টাকার মধ্যে আপনার সাত আটটা আইটেম আছে।
আচ্ছা, বিশ থেকে তিরিশ টাকার ভিতরে কয়টা আইটেম আছে আপনার কাছে? আবার তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে,
হ্যাঁ ওইটাও আছে আপনার দশ পনেরোটা আইটেম আছে।
আর পঞ্চাশ টাকা থেকে ষাট সত্তর অনেক আইটেম আছে।
সাইজ মধ্যে আমগো আছে একশো আইটেম উপরে আছে, একশো আইটেম উপরে আছে।
জাস্ট আপনারা আজিজুর ভাইকে বলবেন যে আজিজুর ভাই আমাকে বিশ টাকা থেকে তিরিশ টাকার ভিতরে আইটেম দেখান, ভাই কিন্তু আপনাকে ভিডিও কলে দেখাবে।
হ্যাঁ সব আইটেম আছে।
আমরা কিছুটা ধারণা দেবো ভাই। এটা ছিল তিরিশ টাকা।
হ্যাঁ একশো আইটেম। হ্যাঁ এত আইটেম তার দেখান যায় না ভাই।
আচ্ছা, তারপর তিরিশ টাকা পরে কোনটা ভাই?
এই এটা আছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা, এটা মোটামুটি ভালো কোয়ালিটি মাল।
এটা ছিল পঁচিশ টাকা। আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই,
হ্যাঁ এই কোয়ালিটি। এই এটা হলো আপনার বিশ টাকা।
এটা ছিল বিশ টাকা, এটা ছিল বিশ টাকা দেখেন।
হ্যাঁ এইটা আছে আবার দশ টাকা। এই দশ টাকা মাল, এটি কোয়ালিটি ভালো না, এই চার পাঁচটা বেচা পারলি তারপরে বেচা হবে না, এই যে ফাগুন বেড়ে যাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, দশ টাকা পার পিস।
হ্যাঁ দশ টাকা পিস। এখন না লিয়া যদি বেড়ে লস খায় তাহলে আমাকে সাইবার আইবো না।
হ্যাঁ ইয়েস, সেজন্য আপনি সাজেশন দিচ্ছেন যে যা নেবেন একটু ভালো মাল নেন।
হ্যাঁ ভালো মাল নেন, ভালো মাল নেন, আপনি বেচে আরাম পাইবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই চাম চামড়া, এর সবই কি চামড়া?
তারপরে এই চামড়া পঁয়ত্রিশ টাকা পিস, লেস্কু চামড়া। হ্যাঁ প্রিয় চামড়া, এক পাট চামড়া লেস্কু পার পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস।
দেন কত সুন্দর মাল।
ভাই আজ এই একটা চামড়ার বেল্ট আপনি দিচ্ছেন পঁয়ত্রিশ টাকা, এই সেম প্রোডাক্টটা অন্য দোকানে কেমন হতে পারে?
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ অন্য দোকানে আমগো ওরা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা বেচে, আমাদের দোকান ভাড়া বেশি।
মানে অবশ্যই পাঁচ টাকা বেশি হবে কিনা আপনার কাছে কম পাবে, এটা কি গ্যারান্টি কিনা?
হ্যাঁ পাঁচ দশ টাকা বেশি থাকবো আমাদের পাঁচ দশ টাকা কম পাইবো। আমার গ্যারান্টি এর এক পাট চামড়া একবার গ্যারান্টি আপনার।
না মানে আমি বলছি কি রেটের ক্ষেত্রে
হ্যাঁ রেটে গ্যারান্টি, রেট কোন যদি
প্রত্যেকটা দোকান থেকে পাঁচ দশ কম পাবে শিওর।
জি শিওর। আমগো থেকে চকবাজার মাল লিয়ে গেছে, চকবাজার দোকানদার মাল লিয়ে গেছে আমগো থেকে।
সুতরাং আপনার কাছে যখন আসবে তাহলে ওই কম পাবে।
জি তখন আমি আরে কমায় দিব, ক্যাশ টাকা দরকার, আমি তো বাকি বেতন দোকান নেই, নগদ দিব, আমি রেট কমায় দিব, যাতে ওই বেচেও দুটা টাকা পায়।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। ওকে ভাই, অর্থাৎ আপনার কাছ থেকে প্রত্যেকটা আইটেম পাঁচ দশ টাকা কম পাবে।
হ্যাঁ, পাঁচ দশ টাকা কম পাইব।
তারপরে ভাই দেখেন ভাই, আস্তে আস্তে দেখেন, না না শুধু বেল দেখেন, পরে আমরা মানি ব্যাগ দেখাবো।
তারপর আপনার এই কি, হ্যাঁ এই যে কিপসের বেল, এটা মনে করেন আশি টাকা পিস।
আশি টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস আশি টাকা।
এটা খুবই সুন্দর ভাই।
এক, এটা কিন্তু মহিষের চামড়া ভাই, মহিষের চামড়া।
কিসের চামড়া? মহিষের চামড়া।
আর গরু চামড়া নিলে ষাট টাকা পিস। এই আমি দেখাই আপনার, এটা মহিষের চামড়া।
ও আচ্ছা আচ্ছা, গরুর চামড়া মহিষের চামড়া পার্থক্য বুঝা বুঝবো কি হবে?
হ্যাঁ, এই দেন, এই যে এই গরু চামড়া, গরু চামড়া হলে আপনার পাতলা, হ্যাঁ ওইটা দেন মোটা।
এটা তো ভারী আছে ভাই, এটা ভারী আছে।
এই যে ভাই মহিষের চামড়া দেন,
দেখেন, এটা ছিল মহিষের চামড়া, এটা ছিল গরুর চামড়া।
এই এটা গরু চামড়া, এটা গরু চামড়া ষাট টাকা পিস, খালি ষাট টাকা।
গরুর চামড়া শুধু ষাট টাকা পিস।
হ্যাঁ, ষাট টাকা পিস, দেখছেন মালে কোয়ালিটি আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার খালি কয় কম দাম কম দাম, কম দামে কোয়ালিটি নিলে দইব না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমরা সবই দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই এটা আছে আপনার নব্বই টাকা পিস, নব্বই টাকা পার পিস।
নব্বই টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু আপনি দুইশো আড়াইশো সেল করতে পারবেন।
এই দেন কত সুন্দর মাল, নব্বই টাকা পিস। হ্যাঁ, আবার এটা কিন্তু বলবে আবার আশি টাকা দেন দিব, কিনা এটা আবার আশি টাকা এনে এনে সিলি থাকবো না, লাভ থাকবো না, রিভিট মাইরা দিব পাইকারি। পাইকারি হলে রেট কম পাইবো, আরো দশ টাকা কম পাইবো।
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে এটা বলছে আপনি নব্বই টাকা,
না, এটা হলো আপনার একশো টাকা। এই যে আপনার এটা আমি দেখাই, এই যে হ্যাঁ, এর কম হইব কোনটা, এই নাট দিব না, নাট দিব না, রিপিট মাইরা দিব, এই সিলি দিব না।
একশো টাকা, এটা কি কম হতে পারে? আচ্ছা,
আর আমগো কোম্পানি সিলি মাইরা দেয়, নাট লাগায় দেয়, এই যে সিলিটা লাগায়, একটা নাটের দাম পাঁচ টাকা।
হুম, ও এই জন্য আপনার কাছে একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, এই বকলেস, মোটা বকলেস একশো টাকা। আর দশ টাকা কম নিলে মাল খারাপ হইব, মানে খারাপ হইব আইটেম।
ও আচ্ছা, মানে অন্য জায়গায় যদি আপনি একই মাল দশ টাকা কম পান, বুঝতে হবে যে আপনার খারাপ মাল হচ্ছে, মানে এখানে একটু লো কোয়ালিটি থাকবে, বুঝতে পারছি।
হ্যাঁ, খারাপ মাল। হ্যাঁ, অন্যখানে কম পাইলে লোকাল কোয়ালিটি। আবার দেখা যাবে এই মালটা এই যে লম্বা কত, এই এটুক যদি সরু দেয় আরো দশ টাকা কমে যাবো, সত্তর টাকা হয়ে যাবো।
হুম হুম হুম, দশ টাকা কমে যাবে। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ইয়েস ইয়েস ইয়েস, বুঝতে পারছি।
এখন কাস্টমার তো ভাই বুঝে না। এই দেন মালটা দেন, আপনি কোমরে লাগবো, আপনি কোমর আমার কোমরে লাগবো মালটা। হ্যাঁ, এখন কাস্টমার কই ভাই নব্বই টাকা পাইলাম, আপনি একশো টাকা বলেন কেন?
এই এই কারণে একশো টাকা।
এই কারণে আমরা মনে করেন এই যে একশো টাকা কইতাছি।
অনেকে বোঝে না, আসলে ভিডিওর মাধ্যমে আমরা বুঝাই দিই, নতুন ব্যবসায়ীদেরকে বুঝাই দিই।
হ্যাঁ, বুঝে দেন। হ্যাঁ, দে ভাই দেন এই ওভার সাইজ মাল বুঝে না।
দেখেন, ওকে, হুম,
এই যে মনে করেন এই মালটা, এই মালটা হলো আপনার চল্লিশ টাকা পিস, দেন পার পিস।
চল্লিশ টাকা পার পিস,
দেন কত সুন্দর মালটা, না খালি চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ, কি বলেন শুধু চল্লিশ?
এই দেন কত, হ্যাঁ এই দেন আমি পয়রা দেখাই, দেখেন কত সুন্দর মাল, খালি চল্লিশ টাকা পিস। হ্যাঁ, এই দেন এই চল্লিশ টাকা পিস মালটা বেচে এরা ষাট টাকা সত্তর আশি টাকা নব্বই টাকা চলবো পাইকারি সেল, মানে পাইকারি যারা দিব খালি চল্লিশ টাকা পিস, শুধু চল্লিশ টাকা।
এত কম কেন ভাই? এটা শুধুমাত্র চল্লিশ টাকা পিস, শুধু চল্লিশ টাকা পিস।
এখন আপনি যদি কোন ভাই আরো কমে দেন, এই যে শুধু পঁচিশ টাকা আছে, এই পঁচিশ টাকা পিস দুই দিন পরে যাবে ভাঙ্গা। এই জুতা পুরানো জুতা আছে না, এই পুরানো জুতা ভাঙ্গি ই করে এই যে টায়ার বানাইছে, এই দেন এই অক্ষরে ছিঁড়াই দেন, ছিঁড়াই যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আরে ভাই, আরে ভাই,
আর কাস্টমার আর কাস্টমার কইছি ভাই পঁচিশ টাকা, আর আমি বেচি চল্লিশ টাকা, পঁচিশ টাকা পাই। আর পঁচিশটা কি পাইলো, পঁচিশটা পাইলো কি রে, এটা কি পঁচিশটা পেল?
আবার ছেড়েন তো ভাই, ছিঁড়ে যাবে।
দেন তো ভাই দেন।
আবার ছেড়েন তো ভাই, এটা কি ভাই,
আর কাস্টমার তো বোঝে, খালি কাস্টমার কম দাম কম দাম, ওই দেন কম দাম চাই, তা কম দাম কম দাম চাই, অনেক কম দামে লেগে ভাই আমরা পারি না ভাই।
বেল ছিঁড়ে গেল ভাই।
তাহলে আমরা ওই লোক এক কোটি টাকা পুঁজি লাগাইছি, আর ওরা দশ বিশ হাজার পঞ্চাশ হাজার পুঁজি লাগাই ব্যবসা করতেছে, খালি কম পাইলে তুই লেবো না।
মানে ভালো প্রোডাক্ট নেন আপনি, ভালো প্রোডাক্ট নিয়ে সেল করেন, আর দামও তো খুব বেশি না, চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ভালো প্রোডাক্ট না, এই চল্লিশটা বিধান তো কত সুন্দর মাল, আপনি দেন তো না সিরা ছিঁড়েন তো, দেন নিতেছেন দেন, কোনো কিছু করেন জানি, এটা চায়না মাল পঁচিশ টাকা পিস, তাহলে ওইটা পঁচিশ টাকা।
সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এটা তো ছিঁড়া যাবে না এরকম না ভাই, সিরা দাও, এটা সিরা দাও, এটা পঁচিশ টাকা বেশি দিয়ে এটা নেন ভাই, পঁচিশ টাকা, ওটা ছিল পঁচিশ টাকা, এটা ছিল পনেরো, পনেরো টাকা বেশি দিয়ে আপনি এটা নেন, ভালো বেল নেন।
হ্যাঁ পনেরোটা বেশি ভালো মাল নেন, কারণ কাস্টমার তো আর বোঝে না, বুঝছেন?
ইয়েস। সো বন্ধুরা, আজিজুর ভাই প্রতিষ্ঠানে কিন্তু অনেক বেল আছে, কম দাম বেশি দাম ভালো প্রোডাক্ট সব রয়েছে।
হ্যাঁ তারপরে এই যে মালটা দেন ভাই, এই মালটা আশি টাকা পিস।
হুম।
হ্যাঁ বহুত আইটেম আশি টাকা, যে নাট লাগাই না আছে, ই লাগাই না আছে, এই যে মাল, এই মাল আপনি হারা দিন এবং কাটা সিরা করবেন, ই করবেন, কোনো কিছু হইব না, সে মাল ভালা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, আশি টাকা, আশি টাকা পার পিস।
এখন এই মালটা আমি আশি টাকা বেচছি, অন্য অন্যখান থেকে ভাই আমি তো ষাট টাকা পেয়েছি, ষাট টাকা কিন্তু এই মাল না, সাইটের কোয়ালিটি আবার আছে, এই যে সাইটের কোয়ালিটি যাই আপনার,
আজিজুর ভাই একটা বিষয় তাহলে বুঝ-, বোঝা যাচ্ছে যে আপনার কাছে আসলে মানুষ ঠকবে না।
এই দেন ভাই কাস্টমার বোধ হয়ে জায়গা কয় রেট কম হ্যান ত্যান, এই দেন এই মাল আবার ষাট টাকা, মানে এই মালটা লোক এই মালটা লোক ভাই মিলান তো আপনি দেন ষাট টাকা নাকি, এই মালটা এই মালটা মিলায় কত পার্থক্য না, এটা এলেই দেন কেমন মাল দেন, জট মাল দেখছেন।
হুম হুম হুম। পার্থক্য না, না না না, এটা অনেক ভালো ভাই। হুম হুম, জটমাল হয়ে গেছে, কিছুদিন রাখলে পরে এ- এদিক ই হয়ে যাবে।
মানে কাস্টমার কাস্টমার ভাই কম দাম কম দাম, খালি কম দাম খোঁজে, কম দাম খুললে তো বেচা পারে না।
আচ্ছা ভাই, এই যে, এই যে আপনি যেভাবে বুঝাচ্ছেন, এটা ছিল আশি টাকা, আবার এই একই রকম দেখা যায় ষাট টাকা আছে।
মানে হ্যাঁ এই আশি টাকা পিস দেন, হ্যাঁ ষাট টাকা আছে। হ্যাঁ
সুতরাং আপনার কাছে যখন যেভাবে চাইবে সেভাবে পাবে।
হ্যাঁ যাতে আমার কথা হইলো কাস্টমার যাতে মালটা নিয়ে যাতে বেচা লাভ করা পারে, বুঝলেন ভাই?
ধরো রিপিট কাস্টমার আসে ভাই, একবার এক, আপনি কি একবারই তো যে একবার
হ্যাঁ না আমরা পাইকারি ব্যবসা ভাই সবসময় করে রাখামু, একদিনকার ব্যবসা না তো।
একবার নেবে সে যেন আবার আসে।
হ্যাঁ যে বেচে তারপর আয় পারে যে দুইটা টাকা লাভ করা পারে।
ইয়েস ইয়েস।
তাহলে আমাকে বেলটা হইলো একটা সুখী, একটা বিয়ার অনুষ্ঠানে গেল, একটা ভালো একটা অনুষ্ঠানে পইরা গেল, আমি যদি খারাপ মাল নেই, খারাপ মাল পরা পারুম না কি পাবো, আর পইরা আপনি একখানে যা পাবো দুই তিন বছরের গ্যারান্টি আছে।
হুম। আপনি তাহলে একশো টাকার নিচে কতগুলো বেল আছে ভাই এরকম বা দাম ভালো ভালো
হ্যাঁ একশোর নিচে আপনি প্রায় পঞ্চাশ ষাট আইটেম আছে, আইটেম আছে সাইজ সত্তর আশি চল্লিশ পঞ্চাশ ও সব আইটেম আছে।
পঞ্চাশ ষাটটা আইটেম আছে। হুম হুম।
দেন হ্যাঁ গোমর আছে, এই দেন।
তো ভাই বেল্টের ব্যবসায় কিন্তু গোবর আছে, কারণ এই বেল্টটা, এই বেল্টটা ভাই কেউ যদি একশো টাকা দাম বলে পাইকারি সেও নিবে।
হ্যাঁ এই এই মালটা ভাই পাইকারি, এই ভাই এই মালটা পাইকারি চল্লিশ টাকা, এটা ভ্যাকসিন টু ভ্যাকসিন চল্লিশ টাকা।
শুধু চল্লিশ, চল্লিশ টাকা
এখন আমি ষাট টাকা বেচবো ওই মাল, কাস্টমার বুঝা পাবো না, বুঝা পাবো না, এটা কিন্তু ফর্মে মাল।
বুঝা পাবে না। ইয়েস,
এই হ্যাঁ হ্যাঁ অনেক কাস্টমার কত কম পাই, অন্যখানে কম পাইবেন কিন্তু ভালো মালের ডিমান্ড বেশি আর খারাপ মালের ডিমান্ড বেশি।
সে তো মনে করবে যে এত এগুলো তো তারা দেড়শো দুশো বিক্রি করবে। এটা ছিল শুধু চল্লিশ টাকা, চল্লিশ টাকা পার পিস।
খালি চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পার পিস।
ওকে ভাই, আর তারপর আর কিছু দেখান।
এটা বলছেন। এই মালটি দেন ভাই, এই মালটি দেন, এই বকলেস কি মোটা, বকলেস মোটা, এটা সিদ্ধি করা লাগবে না কিছু না, মালের কোয়ালিটি দেন কত সুন্দর, ষাট টাকা পিস, শুধু ষাট টাকা পিস।
হুম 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 হুম। শুধু ষাট টাকা।
দেন এই মাল আপনি একশো বিশ তিরিশ খুচরা বেচা কোনো ব্যাপার না, মাইসে আমিও তো কিনালাম একশো বিশ টাকা দিয়া। দেন তো আপনি মাল দেন তো, মাল দেন কত সুন্দর মাল, মাল কোয়ালিটি।
চমৎকার ভাই, মানে এত কম হওয়ার কারণে আপনারা নিজেরা তৈরি করে কারখানা থেকে বানায় নেন না ভাই?
হ্যাঁ আমরা নিজেরা কারখানা দিয়ে আমরা নিজেরা বেরিং খারায় মাল বানাই যাতে কোয়ালিটি।
আচ্ছা, অনেকে অনেকে আছে অনলাইনে ব্যবসা করবে ভাই, একটু দামি আইটেম দেখেন ভাই, কম দামি আইটেম বোঝা গেল আপনার কাছে অনেক আছে।
হ্যাঁ এই দেন, হ্যাঁ অনেক আইটেম আছে কম দামি।
হুম হুম হুম।
তারপর আপনার দামি এটা আছে, এ চামড়া একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো চামড়া কোনো ভেজাল নেই, একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা পিস।
এই দেন নাট লাগাই নি লাগাই না, বকলে দেন কত সুন্দর। আর আমি বকলে যদি পাতলা দিই ভাই তাহলে হয়ে যাবে একশো টাকা।
হুম হুম, একশো টাকা।
আর কাস্টমার যদি কবে আমি একশো পাইলাম, আপনি একশো বিশ টাকা মাল ভালা, আর মাল মাল মালের দাম দিয়ে দিব কাস্টমারের।
আপনি একটু দশ টাকা পাঁচ টাকার জন্য কম দামে না নিয়ে একটু ভালো প্রোডাক্ট নেন, একটু ভালো দামে সেল করতে পারবেন।
ভালো প্রোডাক্ট দিব, হ্যাঁ গ্যারান্টি দিয়ে হিসেবে বিক্রি করবো, বিক্রি করবো আবার কাস্টমার আইবো,
ইয়েস, আর যার কাছে বিক্রি করবেন সে আপনার কাছ থেকে প্যান্টও নিবে, অন্য কিছু নিবে, কারণ বারবার নিবে।
আবার আইবো। হ্যাঁ তাহলে ভ্যারাইটিস আইটেম আইবো।
ইয়েস, এরকম অনেক আইটেম রয়েছে ভাই।
গেল এই যে কাপড়ের বেলটা ভাই, এই কাপড়ের বেলটা দেন, এই চরকি ঘুরে
আচ্ছা, এগুলো কিন্তু অনেক চলাচলে ভাই।
হ্যাঁ অনেক চলাচলে। এটা গড়ে এটা আমরা বেচি কত পাঁচচল্লিশ, আবার কিছু দোকানদার বেচে চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
চল্লিশ টাকা বেচে কেমন? এই কাপড়ের দাম বা কত দেখছেন?
পরেন ভাই, পরেন দেখি।
হ্যাঁ এই দেন এই লম্বা কত কাপড়, আবার এটার থেকে ছোট করে দিব, দিয়ে বেচবো কত চল্লিশ টাকা।
হুম,
এখন কাস্টমার কয় কিরে ভাই অন্যখানে চল্লিশ এনে পাঁচচল্লিশ কেন?
এই একটা বেল্ট আপনি দিচ্ছেন কয় টাকা ভাই?
এই দেন এটা পাঁচচল্লিশ টাকা আমার দাম না, শুধু পাঁচচল্লিশ।
একশো পাঁচ টাকা, শুধু পাঁচচল্লিশ। এত কম দাম ভাই, শুধুমাত্র ঢাকা চকবাজার হোলসেল মানে বেল্টের হোলসেল শোরুম, এই প্রতিষ্ঠানে আপনারা সবকিছু পুরো কমে পেয়ে যাবেন।
হ্যাঁ শুধু পাঁচচল্লিশ, শুধু পাঁচচল্লিশ
ভিডিওটা শেয়ার করে রাখেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ টাকা, বিক্রি করবেন মিনিমাম দেড়শো টাকা।
মানে। হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, চোখ বুজে বিক্রি।
তাহলে দেড়শো দুশো টাকা চোখ বুঝে যাবো।
দেখেন ওই অনেক কালেকশন আছে ভাই।
আমাকে ব্যবসার গোমর আছে, কারণ ব্যবসা না করতে।
হুম হুম হুম
আবার এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে ভাই, এই দেন ভাই এটা পঁয়ত্রিশ টাকা।
বলেন তো ভাই,
আবার ওইটা বকলেস এক জাত, এটা বকলেস আবার আরেক জাত।
দশ টাকা কম
হ্যাঁ দশ টাকা কমে দেন, পঁয়ত্রিশ টাকা পিস। এটা আবার আরেক জাত। এই দেন এই মালটা আমি পরি দেন কত সুন্দর লাগে, খালি পঁয়ত্রিশ টাকা।
দেখে দেন ভাই, শুধু পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
অর্থাৎ এখানে বেল্ট আপনার একশো টাকার ভিতরে প্রায় একশোরও বেশি আইটেম আছে।
হুম বহুত আইটেম আছে।
আপনারা আসেন দোকানে এসে দেখে দেখে নেন।
আপনি পাইকারি নিলে পাইকারি, আমরা পাইকারি সেল দিই।
হুম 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 হুম
আমরা ইয়ে সৈয়দপুর, দিনাজপুর, উলিপুর, ঠাকুরগাঁও সব জায়গায় যাই পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা,
সেন এই দশ টাকা কম লোক ওই যে চরকি ঘুরে, এটা চরকি নাই, চরকি নাই, খালি এনে টিপ দিব খুলবো এই।
আর এটা চরকি নাই, সেদিন দশ টাকা কম। মানে আপনি যেটা বললেন ভাই, এই সেম দেখা যায়, শুধুমাত্র এখানে পার্থক্য হওয়ার কারণে দাম দশ।
হ্যাঁ সেম জিনিস, এই বকলিসটা পার্থক্য দশ টাকা বকলিস বেশ কম, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এখন এটা যদি মনে করেন আরো পাঁচ টাকা কমে চান, তাহলে এই কাপড় হইব সাইজে ছোট লম্বায়, চাই চা দাম কমে যাবো, আরো পাঁচ টাকা কমে দিব।
কমে যাবে, দাম কমে যাবে।
তাহলে আপনি এইটা নিলে তো পড়তে পারবেন না, কোম্পানি পেতে আবার ফেরত লিয়ে দেবো, তাহলে লাভ হইলো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে ভাই এখানে অনেক গোমর আছে, দেখতে একই রকম দেখা যায়, দাম পার্থক্য আছে ভাই।
হ্যাঁ গোমর আছে বেল্টের। হ্যাঁ এই যে কার্টুনের মাল,
সৎ ব্যবসায়ী ছাড়া এখানে মনে করেন অনেক ব্যবসা হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ এই দেন এই যে বক্সে কার্টুনের মাল, এই আশি টাকা পিস, এটা চায়না মাল আশি টাকা পিস।
হুম হুম কি কোম্পানি ভাই? একশো আশি।
না শুধু আশি, শুধু আশি টাকা মাল।
আমাকে দেখান তো, আমার বিশ্বাস হচ্ছে না ভাই।
এই দেন কত সুন্দর মাল,
আজিজুর ভাই মানে ভিডিওটা সবাই শেয়ার করবেন।
এই দেন শুধু আশি, শুধু আশি টাকা চায়না বিল।
দেখেন শুধু আশি টাকায় চায়না বেল্ট,
হ্যাঁ আবার এটার মধ্যে সেফ বিল আছে, সেফ বিলটা দেওয়া পারে।
শুধু আশি টাকায় চায়না বেল্ট। দেখেন এখানে অনেক বেল্ট পেয়ে যাবেন অনেক কম দামের ভিতরে। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ভাই দেখেন, এই যে এটা আবার আপনি নব্বই টাকা পিস, নব্বই টাকা পার পিস।
নব্বই টাকায় পার পিস।
এই দেন কত সুন্দর মাল, মাল আপনি নিলে মনে করেন এক দেড়শো টাকা চুপ বুঝে যাবে এইসব মাল।
আচ্ছা আচ্ছা,
দেখেন শুধু নব্বই টাকা দেন।
এটা ছিল শুধুমাত্র নব্বই টাকা এই বেল্টটাই ভাই।
হ্যাঁ হ্যাঁ চায়না বেল, চায়না, হ্যাঁ শুধু নব্বই টাকা।
এটা চায়না বেল্ট, এটা ছিল শুধুমাত্র নব্বই টাকা। এই বেল্টটাই চকে কিনতে গেলে একশো টাকা লাগবে না বেশি লাগবে?
না আপনি একশো বিশ তিরিশ দেড়শো টাকা কম বেশ দিব না আপনাদের, না অন্য কেউ।
আপনার দিবে না?
আমরা তো বেচালি, আমরা একলা মাল কিনছি আপনার চব্বিশ কার্টুন মাল, চব্বিশ কার্টুন ক্যাশ টাকা কিনছি, দাম কমে বেচালাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমি বলে রাখি আপনারা আজিজুর ভাইয়ের প্রতিষ্ঠানটা সেভ করে রাখুন, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দেন।
হ্যাঁ
আপনি ছয় মাস পর এক বছর পর যখন ব্যবসা করবেন আপনার এই প্রতিষ্ঠানটা কিন্তু হারিয়ে যাবে না।
তাহলে আমার বিশ টাকা অন করবো ভাই আশি টাকা।
ওকে আজিজুর ভাই,
এই মালটা কত বড় দেখেন ভাই, আপনি আমার কমে লাগবো একশো বিশ টাকা দেন, কত বড় মাল, এই পুরো অরিজিনাল চামড়া, এক পাট চামড়া মহিষের।
এত বড় মাল একশো বিশ টাকা, এগুলো কি আর্টিফিশিয়াল না এক পট চামড়া, মহিষের চামড়া?
এই দেন এই যে মহিষের চামড়া, আগুনটা পুরা দিব গ্যারান্টি, আগুনটা পুরা দিব, কোনো ই নাই গা।
আচ্ছা আচ্ছা, চমৎকার, এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ আর এটা অন্য দোকান গেলে কইব নব্বই টাকা, নব্বই টাকা তাই বেল দিব না, এর থেকে এত ছোট দিব, এত ছোট দিলে আর তিনটা বেল পাই যাইব, তিনটা বেল পাই।
ও আচ্ছা আচ্ছা, দাম দাম কমে যাবে, বিশ টাকা কমে যাবে।
হ্যাঁ বেল্টের গোমর আছে। হ্যাঁ এন দেন কত বেল বাইরে এই এই এন থেকে চার পাঁচটা বেল বাইরে যাব, এত ছোট করে নিলে রেট কমে যাব।
আচ্ছা, ও আচ্ছা, এই এই কাহিনী, ভিতরে এই কাহিনী।
মানে রেট, হ্যাঁ রেট হলে যদি পারাপারি করে তার মাল মাল বেচে আরাম পাইবো না। আর যদি আমাকে চাই যদি ভাই রেট কমায় আপনি ধরেন ইনসাফ মতন, তারপরে এক লাখ টাকা মাল কিনলে দশ পনেরো হাজার লাভ, হ্যাঁ কিনে লাভ হইব।
আর মফস্বল তাহলে বিশ ত্রিশ হাজার টাকা সেভ পাবে।
হ্যাঁ মফস্বলে এরা সেল করবো, লাভ করে বেচবো, পাইকারি সেল।
আচ্ছা ওকে ভাই, কিছু মানি ব্যাগ দেখেন, আপনারা তো মানি ব্যাগে সেল করেন, ধারণা দেন মানি ব্যাগের।
তারপর হ্যাঁ মানি ব্যাগে মানে বেল হইলো আমাকে মেন, বুঝছেন?
হুম হুম মানি ব্যাগ কিছু ধারণা দেন।
হ্যাঁ এই মানি ব্যাগ আছে, হ্যাঁ এই দেন মানি ব্যাগ, হ্যাঁ এই মানি ব্যাগ দেন আট টাকা পিস।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন বা লাইক করবেন, কারণ কি দেখেন পুরো দোকানটা নষ্ট হয়ে গেছে বেল্ট খুলে খুলে। হুম হুম
এখন এই আট টাকা পিস নিয়ে এটা জানে কিছু নাই ভাই, এটা লিয়ে কি বেচবো, পোলাপান মাইসে কি দিব আর কি করবো? এই দেন এই ছোট, এই দেন এটি কিছু নাই কাগজ, আট টাকা পিস।
গেদা ছোট মানুষ ভাই, ছোট মানুষ। আট টাকা পিস, তারপরে
তা আমি আট টাকা পিস না লিয়া এই আপনি পনেরো টাকা পিস এটি লিমু, কত সুন্দর মাল, পনেরো টাকা পিস।
এটা পনেরো টাকা,
তা আমি আট টাকা লিমু কে, আট টাকা না লিয়া পনেরো টাকা মাল লিমু, একটা পোলাপান পইরো আরাম পাইব, শুধু পনেরো টাকা।
এটা শুধু পনেরো টাকা।
এই দেন হ্যাঁ পাঁচ পঞ্চাশ টাকা।
পনেরো দিয়ে ক্রয় করে বিক্রি করবেন বিশ পঞ্চাশ টাকা বিক্রি করবেন, মাত্র পনেরো টাকা।
এই পঁয়ত্রিশ টাকা পিস দেন, কত সুন্দর মাল, পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা তিরিশ চল্লিশ আইটেম আছে।
পঁয়ত্রিশ টাকা,
এই পনেরো টাকার বিশ আইটেম আছে, এটাও আছে বিশ তিরিশ আইটেম আছে পনেরো টাকার, পনেরো টাকা, হ্যাঁ বিশ তিরিশটা আইটেম আছে।
পঁয়ত্রিশ টাকার ভিতরে চল্লিশটা আইটেম আছে, পনেরো টাকার ভিতরে বিশ ত্রিশটা আইটেম আছে। আপনারা পাঁচ হাজার টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করতে পারবেন বন্ধুরা, পাঁচ হাজার টাকা পুঁজি হলে ব্যবসা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ পাঁচ পাঁচ হাজার টাকা হলে আপনি সুন্দর ব্যবসা করবো সব মাল।
ওকে,
এই এটা বিশ টাকা পিস, বিশ টাকার মধ্যে আছে বিশ পঁচিশ আইটেম আছে। ওই যে আপনি দেখেন মাল দেন, ওই দেন মাল আইটেম দেন, হ্যাঁ হ্যাঁ আমি গুড়ান আরো মাল আছে, বিশ টাকা বিশ টাকা পিস আইটেম আছে।
হুম বিশ টাকা। আচ্ছা আচ্ছা, বিশ টাকার ভিতরে চার পাঁচটা আইটেম আছে।
এই এটি বিশ টাকা পিস।
ওকে,
হ্যাঁ আর তারপর আপনি লম্বা মানি ব্যাগ মোবাইল রাখানো লেখা, এই দেন এই খালি আপনি পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম শুধু মোবাইল রাখার জন্য শুধু পঁয়ত্রিশ টাকা, বিক্রি করবেন একশো টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ আবার হ্যাঁ আবার এটা এটার মধ্যে একটু কোয়ালিটি ভালো, এই ষাট টাকা। এই দেন এই যে ডানিম ষাট টাকা।
ও আচ্ছা, চমৎকার ভাই,
অন কাস্টমার কো ভাই এটা ষাট টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, অন ওই তো রেটে বনে না, পার্থক্য না কাস্টমার।
পার্থক্য হবে ভাই, একটু কোয়ালিটি অনুসারে দাম হবে। এই প্রোডাক্টটা যখন আপনি সাজাবেন বিক্রি করবেন দুইশো টাকা, এটি বিক্রি করবেন একশো টাকা, মানে
হ্যাঁ মালের উপরে। হ্যাঁ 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 এই দেন এটা জানে কিছু নাই গা, এটা হলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার জিনিসই।
হুম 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 না না, এখানে তো চেন আছে, দুই সাইডে মোবাইল রাখা যাবে।
দেন এটার মধ্যে কিছু আছে, কিছু নাই। এটার মধ্যে এই চেন লাগাইছে, এই যে দুই সাইডে মোবাইল আসি আছে।
ইয়েস,
অন কাস্টমার কবে ওই দোকানে গুলো ষাট টাকা এনে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দেন একশো পিস লিয়া গেল, লিয়া ঠিক গেল, বিক্রি করলো না।
বিক্রি করতে পারো না।
আর এই ষাট টাকাটা, হ্যাঁ এই ষাট টাকাটা দশটা নিলেও মনে করেন আপনি ষাট টাকাটা আশি একশো বেচা চোখ বুঝা চোখ বুঝা যখন কাস্টমার তো বুঝে, কাস্টমার খালি কম দাম দেন, কম দাম দেন, কম দাম করে পরে লস খায় কাস্টমারই।
এটা আপনি দশ টাকা নেন, দশটা নিলে বিক্রি করতে পারবেন। ইয়েস,
দোকানদার কিন্তু ভাই কমে মাল বেচে না, হ্যাঁ দোকানদার কিন্তু লাভই বেচে।
সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছে। মানে ভাই বলছে আপনি যদি দশ টাকা নেন যে লাভ করে যে লাভ হবে, আবার পনেরো টাকা নিলে একই লাভ হবে।
হ্যাঁ একই লাভ হইব।
কিন্তু আপনার পরামর্শ হচ্ছে আপনি ব্যবসা করতে পারেন, ব্যবসা করলে তবেই তো আপনার লাভ, কারণ আপনি আবার আসবেন,
ব্যবসা করতে হইব, ভালো ব্যবসা করতে। আপনি এক হ্যাঁ একবার নিয়ে আড়াইবেন না, এটা তো দরকার নেই।
দরকার নেই।
আপনি মাল নিলেন আমার থেকে দশ হাজার মাল নিলেন, এখন আপনি বেচতে পারলেন না, ভাই আমি বেচা ভাই না ভাই মালটা আমার পাল্টায় দেন, পাল্টায় দিলাম আট টাকা চাইলে টাকা দিয়ে দিন, তবে আমাকে ক্যাশ মেমো লইবেন, আমরা সব দিয়ে দিন।
বিষয়টা হচ্ছে ভাইয়ের একটাই উদ্দেশ্য যে আপনারা ব্যবসা করেন, লাভ করেন।
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করেন,
ভাই প্রথম প্রথম দশ হাজার টাকার মাল বিক্রি করলে ভাই পাঁচশো বা এক হাজার টাকা লাভ হলো, কিন্তু আপনি আপনি যদি না, আপনার জন্য কথা বলতেছি, আপনার আপনি ধরেন এক হাজার টাকা লাভ করলেন বিশ হাজার টাকার মাল বিক্রি করে,
হ্যাঁ না আরো বেশি লাভ হইব। হ্যাঁ হ্যাঁ না আমগো আরো কম হইব কি, বিশ হাজার মাল বেচলে আমাকে পাঁচশো টাকা লাভ হইব।
সুতরাং উনি যদি একবার নেয় তাহলে পাঁচশো টাকা, তার যদি বছরে বিশ বার নেয় তাহলে লাভ বেশি হবে।
জি তাহলে হ্যাঁ আবার ভাই বেশি মাল, হ্যাঁ এটাই চাও আর কিছু না, বিক্রি করে আহেন।
এটাই তো আপনার চাওয়া যে আপনারা মাল বিক্রি করে যেন আসতে পারেন ইনশাআল্লাহ।
এই আমার কুষ্টিয়া মাল যায়, হ্যাঁ মানিব্যাগ দামি আছে, আপনার ইয়ে চামড়া মানিব্যাগ আছে, এটি আবার দাম বেশি ভাই, এটা আপনি দুইশো ষাট টাকা পিস, পিওর চামড়া।
মানিব্যাগ কিন্তু আরো মানিব্যাগ দামি আছে কিন্তু দামি আছে না ভাই? বলেন তো ভাই। পিওর, পিওর চামড়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আবার চামড়া মানিব্যাগ আরো আছে, একশো টাকা পিস আছে, একশো টাকার মধ্যে বহুত কোয়ালিটি আছে চামড়া মানিব্যাগ।
একশো টাকার ভিতরে।
হ্যাঁ, একশো টাকার মধ্যে বহুত কোয়ালিটি, মানে কোয়ালিটি তো ভাই বহুত, সব তো দেখান জানা ভাই।
ওকে ভাই। সো বন্ধুরা ভাই মাল পাঠান না, না, আপনারা আসেন, আপনারা আসেন, এসে নিয়ে যান ইনশাল্লাহ,
হ্যাঁ, আপনারা আহেন, আয় দেখা যান, না দেখলে ভিডিও কল দেন, আমি দেখামু। মাল দেখবেন, দুই আপনি পছন্দ হয় মাল ব্যাক করে দিবেন, টাকা ফেরত দিয়ে দিন, টাকা ফেরত দিয়ে দিন।
ইনশাল্লাহ ভাই। ভাই কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবে?
হ্যাঁ, কন্ডিশনে কুরিয়ার সব কিছু দেওয়া, ট্রান্সফারও দেওয়া, আমাকে এনে ট্রান্সফার রাজবাড়ি গাড়ি।
হ্যাঁ, বর্তমানে কত টাকার মাল পাঠাবেন? একজন মানুষ অর্ডার করে কত টাকা?
আপনি যদি পুঁজি কম থাকে তাই পাঁচ ছয় হাজার টাকা মাল পাবো সবাই দেন।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল পাঠাবেন।
হ্যাঁ, ছড়া ছড়া করে।
আর সরাসরি দোকানে আসেন, দোকানে এসে আপনি দুই তিন পাঁচ দশ যা নেন, এক দুই দশ বাস দাম নিতে পারবেন, কিন্তু অনলাইনে নিতে হলে মিনিমাম পাঁচ হাজার টাকায় নিতে হবে
হ্যাঁ হ্যাঁ, আর দোকানে আপনি পয়সা পয়সা নিলেন, জানান আপনি খুশি। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা। আর আপনি খুচরা যাবেন এক পিস দুই পিস দোকানে আলি দেবো, আমরা এক পিস দুই পিস বেচি না ভাই, আমরা পাইকারি বেচি।
দোকানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি দোকানে এসে যেটা দেওয়া যায় সেটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে পাবেন,
কিন্তু আবার অনলাইনে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে অনলাইনে কালেকশন বেল্ট আরো রয়েছে, আপনারা আসেন, আসলে অনলাইনে বেল্ট এবং মানি ব্যাগ এবং দুটি একসাথে কম্বো করে ব্যবসা করার সুযোগ আছে।
বহুত আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত আইটেম আছে, আপনি আয়েন, আয় দেখেন, বেল্টে লাভ আছে ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আজিজুর ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।